আমার ভাই হল, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আমার এক মাস্টার সাহেব বুঝছেন না, দুই বুড়ি বাবার পরে নার্সিং হোমও গেছই। বাদর দিন আমার স্টাফের আরো জনে কইল যে অমুকর খবর কিছু পাইলাইনি। ও আমি ফোন লাগাইলাম, দেখা যায় সুইচ অফ। আমি কইলাম রে ফুড়ি পাইলেছে। আমার মাস্টার সাহেব কইলাম আপনি কিলা বুঝিলে ফুড়ি পাইলেছিলে? ফুয়া পাইলে মোবাইলের সুইচ অফ হইল না। যদি আপনার ই মোবাইল থাকে না, অন্য মোবাইলেও ফোন করলো নে। আমার ভাই হল, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হর চিজের উপরে কুদরত রাখনে ওয়ালা। তোমারে ফুয়া দিতাম না ফুড়ি দিতা, তুই তো আল্লাহর কাছে, তোমার কাছে নাই। যদি আমরা ইচ্ছা মতো এই তো যতটা ফুয়া দরকার অতটা পাইলাম মনে। আল্লাহ বহুত মানুষরে আওলাদ দিছে না, আর অনেক মানুষ আছে চারটা পাঁচটা ছয়টা ভুয়াইন দিছে, সাতটা ভুয়াইন দিছে। আমরা বারো ভুয়ার এক গাঁও আছে, গাঁর নাম তো বারো ভুয়ার, বেটার বারোটা ভুয়া, একটা ফুরিন নাই। আর অনেক মানুষে আল্লাহ ছয়টা সাতটা ফুরিন দিছে, এক ভুয়াইন নাই। তোমার আমার ক্ষমতার ভিতরে হইলে তো আপনার ইচ্ছা মতো ভুয়া যেতগুলাকে ভাইলা মনে, ফুড়ি যেতগুলাকে ভাইলা মনে, ইকানটা তোমার বিবেক আয় নানি যে আমার তো ক্ষমতা দিতা নাই। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আল্লাহ তাআলা কইতা ইজা বুসিরা আহাদুকুম বিল উনসা জাল্লা ওয়াজহাহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ কইতা যখন ফুলিন্তর খুশখবরি মানে দেওয়া হয়, খবর জানানি হয়, তখন তার চেহারা ইকান খালা হয়ে যায়। কিতার লাগি খালা হয়? এর লাগে আমার ভাই হল, আমার দোস্ত হল, এটা আপনার আমার ক্ষমতার ভিতরে নাই। ফুয়া ভাইলে বেটা এই দিন আগতিলে আপনার আমতলা যাইব, বাজারও যাইবার ভাই সাহেব আসসালাম বনি জামাই ভাইছে, বউ না ভাইছে, আপনার খুঁজে মিষ্টি খাওয়া আইয়া বলে কিতে হয়েছে? বলে আল্লাহ এক ফুয়া দিছ, অত খুশ রে ভাই। আর ফুড়ি পাইলে এই দিন বাজারও যাইতেও না। এক দুই তিন দিন বাদে দেবার পরে এই মিষ্টি খাওয়া আর ফুড়ি পাইছি, তা খবর উপর খোয়াত না, হে তার আপনার খামলি এগার মুখ বানাইয়া আটে, বুঝছেন না? আপনার সম্পর্কিত বউ না বা আপনার ওলা বন্ধুয়ে ভাইয়া কইলা ভাই সাহেব বাড়ির কিতা সমস্যা আসলো, এটা সমাধান হয়েছে নি? ও আপনার মাথার খাজিয়াইবে না গেলা খাজিয়া বলে আল্লাহ ফুরিয়ে দিছেন, দোয়া করেন জানি। ফুয়া পাইলে মিষ্টি খাবাই, এটা বানাই মাতি নি হুজুর। ফুয়া পাইলে ওলা খুশ হয়, আর ফুড়ি পাইলে আপনার বেজার হয়। এরপরে ফুড়ি পাবার পরে ইলাবত মুসলমান আসেন পাঁচ হাজার টাকা ফিস ডিপোজিট রাখে, রাখেন। জাহিলিয়তর জবানা তিতা জিন্দা গালিলে ইতা জাহিলিয়তর জমানাত নবীজি আইবার আগে জিন্দা গাড়ি লইতা, ইগু বড় হইব, ইগুরে আরেকজনের কাছে বিয়া দেবা লাগবো, হবার গিয়া কাম করব, দরু পারিব, খাবার দইব, আমার ইজ্জত ধরব, ও কথা চিন্তা করিয়া ইতা জিন্দা গাড়ি লইতা। আইজ আপনি আর আমি জিন্দা গাড়ি আর না মুসলমান, এটা কি আর দাঁত গুণা করিয়ার সুদর আশ্রয় লইয়া করিয়ার নিনা না। কোরআনে করিম আল্লাহ তাআলা কইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন হল, ইমানদার হল, তুমি তেন তাকওয়া অবলম্বন করো। তাকওয়া কারে কয় আমি বা যাইয়ার বা আপনার গুনাহ থাকি, সারা গুনাহ থাকি বাঁচার নাম তাকওয়া। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আর আল্লাহ তাআলা কইতা তুমি তেন তাকওয়া অবলম্বন করো, আর সুদর আশ্রয় থাকিয়া আপনার এই জারুমা বাকি আমিনার রিবা, সুদর যে বাকি অংশ রয়েছে এইগুলো থাকি তুমি সুদ থাকি তুমি তাইন বাঁচো, অতিরিক্ত সুদ দেবা থাকি তুমি তাইন ফরহেজ করো, যদি তুমি তাইন মুমিন হইয়া থাকো। এরপরে কইতা, এরপরেও যদি বাদ দেও না, আল্লাহ তাআলা কইতা ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ আল্লাহ রাসূলের যুদ্ধ ঘোষণা। আর সবচেয়ে ছোট গুনাহ হইছইন এক বেআন্দাজে এক নাফরমানে তার মার লগে অপব্যবহার যদি করে, জিনাত কি আরো জঘন্যতম অপরাধ হইল এক দিরহম সুদর গুনার পরিমাণ। নমাজ না পড়লে, রোজা না রাখলে, যাকাত না দিলে, জিনা করলে পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে ইলা কোনো ঘোষণা নাই শরীয়ত যে মার লগে জিনা করার সমান, কিন্তু এক দিরহম সুদর গুনার পরিমাণ হইছেন মার লগে জিনা করার গুনার সমান। এক রেওয়ায়ত মতো সাতাত্তরটা, আরো এক রেওয়ায়ত নিরানব্বইটা গুনার কথা কইছেন সুদর। এর মাঝটা কিয়া সবচেয়ে ছোট গুণা কইছেন মার লগে জিনা খনার সমতুল্য, আর বড় গুণা কইছেন আল্লাহ আল্লাহ রসুলের লগে যুদ্ধ ঘোষণা করা। খটাইয়ার মজর আমি আপনার আল্লাহর লগে যুদ্ধ করতে হয় বলা যায়। হাদিস শরীফ আইছে আল্লাহ রসুল যখন মেরাজ তশরিফ নিলা, দেখলা এক মানুষে গু রক্তর নদী নালার লাখান ওলা ফুরকির মতো, এই নালার মতো এক খালি রক্ত অগু বলে উঠিয়া আয়, আর এক ফরিস্তায় পাথর এগুদি মারইন ইটা, তখন আপনার এখানে মাথা শেষিয়া রক্ত প্রবাহিত হইয়া এখানে যার যার অবস্থায় এরপরে ওখান জোড়া লাগে, হিরিয়া উঠিবার চেষ্টা করে, হিরিয়া মারইন ইটা। ও নবীজি কইলা, ও জিব্রাইল, ই কি ব্যাপার রে বা এ খে? তখন নবীজি কইলা, এ আপনার উম্মত উম্মতর মাঝ থাকি ও মানুষ যেথায় দুনিয়ার জমিন সুদ খাইবা, সুদখুর যারা এরার শাস্তি বলে এইরকম হইব। আল্লাহ কইতরা, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা আল্লাযীনা, আয়াত খুব না খাও হাফিজ সাহেব আসুন, কামা ইয়াকুমুল্লাযীনা ইয়াতাখাব্বাতহু মিনাল মিনাল ইয়াতাখাব্বাতহু শাইতানু মিনাল মাস। সুদ সুদ খারা মানুষ যারা, এরা খাইল কিয়ামতের ময়দান বলে ভূতে ধরা মাথালর লাখান উবা খাড়া হইবা, উবাইবা, খালি বাল্লা বাল্লি করবা। কইতরা মানুষে কইবা ইটা ই মধুরিল্লা খান এখানে ডাক্তার আল্লাহ খান ইটা ওই গেলা কি? মদ খারা মানুষের হালত বলে কিয়ামতের ময়দান ওলা হইব। হদিস শরীফ আইছে এক এক সুদখুরের ফেট বলে এক এক গুদামর লাখান হইব। আর গ্লাস যারা ফিটিং করলে ঘরের ভিতরে দেখা যায় না কিতা আছে না আছে, ওলা বলে ফেট থাকবার ভিতরে দেখা যাইব অজগর সাফল লাখান অসংখ্য অজগর শাখে খালি খেরমের কথা। এক এক অজগর সাপ হইতে আপনার গুয়া গাছর লাখান নাই, ওলা অসংখ্য সাপ বলে তার পেটও থাকবা। আর কিতা শাস্তি হইত রে ভাই? এই এই সুদখুর যারা আই সরকারে বিভিন্ন কোম্পানিয়ে দেখছে বেটাইন মুসলমান দেখাবো করা ধারণা আউয়া আসেন বেটির গুন্তরে সমালছে, বন্ধন নামে একটা সুদর কারবার শুরু হইছে নি। আপনার বউয়ে যে খরের ফুড়িয়ে খরের একবার তার চিন্তা এনানি রে বাবাই যে এত বড় গুনার খাম আমার বউয়ে খরের, এত বড় গুনার খাম আমার ফুড়িয়ে খরের, তুমি বাঁচি দিবানি। এর লাগি আমার ভাই এখন ফুলি জন্ম হওয়ার পরে যে আল্লাহ জন্ম দিছেন কইতরা মার পেটো থাকা অবস্থা ছয় মাস আগে আল্লাহ তালায় এই বাচ্চার খাদ্য মার বুকুর মাঝে রিজার্ভ করি আল্লাহ রাখেন। এর লাগি দুনিয়াত আবার পরে আপনার আটিতেও পারে না, বইতেও পারে না, মারতেও পারে না, খালি খান্দা। মায় কুলো লইন লইয়া আপনার স্তন বার করিয়া মুখ হারাইন। আর ও সময় এই স্তনর বুটার মাঝে কইছেন বত্রিশটা ছিদ্র দিছেন সূক্ষ্ম সূক্ষ্ম।
একটা ছিদ্রে দি যদি দুধ বারইয়া আয় বিন খাইয়া মরি যাইতে পারো। এর লাগি ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম বত্রিশটা ছিদ্র দিছইন। এই খাদ্য মার পেটো থাকা অবস্থাত আপনার আমার ব্যবস্থা করিয়া দিলেইছইন। এরপরে কইতরা ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, ইলা কোনো জীব জন্তু কীট পতঙ্গ লতা পাতা দুনিয়ার জমিনও নাই যে রিজেকর ব্যবস্থা আল্লাহ তাআলা করছইন না। আপনি ফুড়িরে বিয়াবালা জায়গাত বিয়া দিতায় পাঁচ হাজার টাকা সুদি রাখলায়, এরপরে অগুন বাড়াই বাড়াইয়া আরো আপনার বিভিন্ন লাইনে সুদি তৈয়া ফুড়িরে আপনার বিয়া দিতে হাজার হাজার টাকা খরচ করায়। আল্লাহ যে প্রশ্ন করবা মাল খামাইলা কিলা আর খরচ করলা কোন খাতে, তখন জব কিতা দিতে হিতায় মারিলেইছেন জিন্দার, আপনি আর আমি মারি আর না জিনা মাল লগে জিনার মতো গুনাহ করিয়ারে ফুড়ি ভাইয়া, আর না আল্লাহ আল্লাহ রসুলের লগে যুদ্ধ ঘোষণা করিয়ার। আমার ভাই এখন আমার দুস্থ হল হিতার তাকে আর আট গুণা অন্যি না। আজ ইমানদার বলিয়া দাবি কররা আল্লাহ খুদরা ইন কুনতুম মুমিনিন, যদি তুমি দেন মুমিন হইয়া থাকো তাহলে ইতার তাকি বাঁচো। আমরা মুমিন দাবি করি আর মুসলমান দাবি করি আর সুদ খাইয়া ঘুষ খাইয়া, আপনি নমাজ আল্লাহ খান নমাজ যদি বানাইতে পারো, ঘুষ খাইতে সময় সুদ খাইতে সময় মনো আইব আল্লাহ নু দেখতরা আল্লাহ নু বুধ পাইতরা আল্লাহর কাছ থেকে বাঁচমু কিলা। আমার ভাই এখন আমার দুস্থ হল আর বুজুর্গ হল, ও হজরতে হান্নায় এই ফুলিরে বলে বয়তুল মকদিসর খেদমত দিছইন। ইনো বাক্কা লম্বা ঘটনা আছে। তখন বয়তুল মকদিসের ইমাম আসলা এক নবী জাকারিয়া আলাইহিস সালাম। তফসিরের মাঝে লেখরা যে সম্পর্কে মরিয়মর এই জাকারিয়া আলাইহিস সালাম খেউ কইছেন ফুফার খেউ কইছেন মৌয়া, দুই লাইনেও ঠিক আছে। আর লটারি মারার পরে থান জিম্মাদারিত আইসেন, মেহরাবর দ্বারা কামরা এখান বানাইয়া দেব হইছে, অন তাকইন আর মসজিদর খেদমত করেন। একদিন হযরত জাকারিয়া আলাইহিস সালাম খয় খবর লইবার লাগি ও এর ভিতরে এই মরিয়ম আলাইহিস সালামার ভিতরে হামাইলা। ও এই ফুলির নাম আপনার হান্নায় রাখলা মরিয়ম। ও ইন্নি সাম্মাইতুহা মারিয়াম, মরিয়ম মরিয়ম আমরা কই শব্দটা মারিয়াম সুরিয়ানি ভাষার শব্দ, তার অর্থ সেবিকা খেদমত করনে ওয়ালি। এই যখন জাকারিয়া আলাইহিস সালাম <clears throat> কামরার ভিতরে হামাইলা, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা, হামাইয়া দেখেন টেবুলও আঙ্গুর খয়গু রাখা, আপেল খয়গু রাখা, ডালিম খয়গু রাখা। তাই এক তাজ্জুব হইলা, এখন তো হাইব্রিড জমানা, বারো মাস পাওয়া যায় ফলতা, আমরা দেশও এক জমানা মৌসুম ছাড়া পাওয়া যাইত না, আর সেই সময় তো হাইব্রিড জমানা আসলেও না। কইলা রে এটা তো বাজারও নাই, আর বাজারও থাকলেও তো ইগু তো বার হয় না, ইটা ফাইলো খানো। মনও তান আর সন্দেহ হইল যে মরিয়ম ইগেনি খেওয়ার লগে সম্পর্ক হয়ে গেল নি কিতানি। ও কইলা ইয়া মারিয়ামু আন্না লাকি হাদা, ইটা তুমি খানো পাইলা রে বা। হযরতে মরিয়ম আলাইহিস সালাম কইলা কালাত হুয়া মিন ইনদিল্লাহ। ও হুয়া দিবা হুয়া দি, আপনি অন্য কোনো চিন্তা করেন না জানি, আল্লাহ তাআলা জিব্রাইল আমিনের মাধ্যমে বেহেশতি মেওয়া আমার লাগি পাঠাই দিছ। দেখছেন নি, মসজিদের খেদমত করার কারণে, মসজিদের জরুরত আদায় করার কারণে আল্লাহ কিতা করছেন, গাইবি রিজেক দিছেন দিনা না। আইজে যদি মসজিদের লগে সম্পর্ক লাগাই, মসজিদের খেদমত করি, আল্লাহ আমরারেও গাইবি রিজেক দিবা, হালাল রিজেক দিবা, হারাম রিজেক থাকি বাঁচাইবা। এটা ইয়াকিন আর বিশ্বাসের মা। এরপরেও শেষ নাই। তফসিরের এক বর্ণনা মতে জিব্রাইল আলাইহিস সালামে ফু দিয়া, আরো এক বর্ণনা আছে তাইন বলে বাথরুমও গোসল হামাইছেন। ওই সময় বুধ ভাইলা এক বাতাস আইয়া তান ফেটো লাগছে, লগে সেফ আরো কতক্ষণ বারোই এখাও নাই। কিছুদিন যাইতে না যাইতে তাইন বুধবাই প্রেগনেন্ট হয়ে গেছেন, হামেলা হয়ে গেছেন। কইলার বা আল্লাহ, আমার তো কোনো পুরুষ যাতে স্পর্শ করলো না, আমার বিয়া হইল না, জামাই নাই, আর এই অবস্থায় হরুতা যদি ভাইতে মানুষের কাছে মুখ খিলা দেখাই, কান্দা শুরু করলাম। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাম রে পাঠাইলা। জিব্রাইল আলাইহিস সালাম আইয়া কইলা, ও আল্লাহর বান্দি, যে আল্লাহ কারবার ঘটাইছেন আল্লাহ সমাধান দিবা, তুমি কোনো চিন্তা করিও না। বেটি মানুষ তো চিন্তাই কেন তার অন্তর থাকি যায় না। কইতরা এই আওলাদ জমিন আইবার কিছুদিন আগে বয়তুল মকদিস ছাড়িয়া পাশে এক জঙ্গল আসলো, হন গেছেন গিয়া, আর হন গিয়া সৈদ্যাত পড়িয়া খান্দিতরা আর খৈতরা রে বা আল্লাহ, এই বাচ্চাকে দুনিয়ার জমিন আইবার আগে আমার জমিন থেকে উঠাইলাও, আমি মানুষের কাছে মুখ খিলা দেখাইব। আবার জিব্রাইল আলাইহিস সালাম আইসেন, আইয়া কইলা, ও আল্লাহর বান্দি, তোমার নু সাবকাশ দিলাম, তুমি কিতার লাগি অত টেনশন করো, অত হেজিটেশন করো, তুমি কোনো চিন্তা করিও না। ও কিছুদিন যাইতে না যাইতে আল্লাহ এক ছেলে জন্ম দিলেইছেন। হোক সুবহানাল্লাহ।
ছেলে বাবার পরে জঙ্গলও তো না আছে দোকান, না আছে আপনার বাজার, এখন তার অনেক কিছুর জরুরত আছে, বাচ্চাইগুলোর জরুরত আছে। এখন বারোইটা ময়দানও শরমে খিলা বারোইটা বড় চিন্তার মাঝে ভরসইন। জিব্রাইল আলাইহিস সালাম আইসেন, আইয়া কইরা ও আল্লাহর বান্দি, তোমার এন সাবকাশ দিলাম, তুমি অত চিন্তা কিতার লাগি করো, আপনার তুমি চিন্তা করিও না, তুমি বারো যখন বাচ্চা লইয়া বারোইবাই, মানুষে যখন প্রশ্ন করবা ইগু তুমি খানো পাইলাই, কইও আমি রোজা ধরি লইছি, তখন কোন যুগ রোজা ধরলে মাত কথা করাও আসলো না। ও তাইন বলে বারোইছেন, বারোনির পরে মানুষে বেরিয়া কইলা তো আল্লাহ রে ইগুরে অতদিন বয়তুল মকদিসও দেখলাম, আর বিয়া হইছে করি অত জানি না, আর ই হরুতা ইগু খানো পাইল। ও কইলা ও আল্লাহর বান্দি খোসাইন তুমি ইগু খানো পাইলা? তাইন কইলা এরে হুনবা আমি রোজা ধরি লইছি, মারতাম পারতাম না, কিচ্ছু মাথার থাকলে আমার ফুয়ার লগে মাতো। বাদবালা অকল যুগ আসেন না নি মানুষ একটা কইলা দেখরায় নি অগুর বেটিগিরি আনা বিয়া পাইছে হরুতা, আর কয় তিন দিনের বাচ্চা অগুরে বলে মাথাইতাম, খিচা গর্দনা লইয়া বার হইছে। এই মাত্র রইতে না রইতে আল্লাহ তাআলায় হযরতে ঈসা রুহুল্লাহর জবান খুলি দিলাইলা। হযরতে ঈসা রুহুল্লাহ উঠিয়া কইলা কালা ইন্নী আবদুল্লাহ ওয়া আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নবিয়্যা। আমি আল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর বান্দা, আমারে আল্লাহ ইনজিল কিতাব দান করছেন, আমারে নবী বানাইছেন। এই কথা শোনার লগে লগে কিছু ময় মুরব্বী খোলাস রায়রা কইলা খবরদার আর আগে দি বাড়িও না, ইনো তো আল্লাহর কেরেশমা দেখা যার, আর যদি আগে দি বাড়ো আল্লাহর আযাব আর গজবে সারা ধ্বংস হয়ে যাইবা। এ ভাই মুসলমান, আল্লাহ তাআলা মসজিদের জরুরত আদায় করার কারণে পয়লা গাইবি রিজিক দিলা, এরপরে আল্লাহ তাআলা এক নবী জন্ম দিলাইছেন। কউক্কা সুবহানাল্লাহ। এর লাগি মসজিদের লগে যত বেশি সম্পর্ক হইব, মসজিদের যত খেদমত কর্ম, আপনারে আমারে আল্লাহ গাইবি রিজিক দুনিয়ার জমিনও দিবা, আর আওলাদ রে নেক বানাইয়া দিবা। আওলাদ যদি নেক হই যায় ভাই, আপনার এক আওলাদ যদি আলিম হয়, হাফিজ সাহেব হয়, কারি সাহেব হয়, মৌলানা সাহেব হয়, মুফতি সাহেব হয়, আপনি আবার আটিয়া যাইতা যদি একজনে প্রশ্ন করে হৌ খেদার, আর একজনে যদি উঠিয়া কয় চিনচনানি অমুক মৌলানা সাহেবের বাপ যাইতরা, অমুক মুফতি সাহেবের বাপ যাইতরা, অমুক আপনার কারি সাহেব হাফিজ সাহেবের বাপ যাইতরা, ইকান হুনার পরে বালা লাগবো নি না বাদ লাগবো মুসলমান? এই আওলাদর কারণে দুনিয়ার জমিনে তোমার অমুকর বাপ হইতরা, আর এই আওলাদর কারণে আল্লাহ তাআলা খাইল কিয়ামতের ময়দান আপনার এই আওলাদর কারণে আল্লাহ জান্নাতি পর্যন্ত বানাইলাইব। আর আল্লাহ খরুক খানা রে ভাই, যদি আপনার আমার হকলর আওলাদ আছে, এক ফুয়া যদি আপনার নষ্ট হয়ে যায়, আমার নষ্ট হয়ে যায়, আর আমিও বা আঠিয়া যাই, আর যাইতে সময় যদি কেউ কয় হৌ খেয়ে যান, আর একজনে যদি উঠিয়া কয় সিঞ্চত নানি, বলে না, বলে ইগু তো দেখি আর বেহাসমসুরের বাপ যা।
হে ভাই মুসলমান, মনে আইব না নি বলে হায় আমারে সুরর বাপ মানুষে কইতরা, আমারে ডাকাইতর বাপ কইতরা, বদমাসর বাপ কইতরা। আয় রে হায়, জমিনে যদি ফাটা দিত তে মাটির তলে আমাই গেলাম। ইয়া আওলাদর কারণে দুনিয়া তো বেইজ্জত হইবায়, আর খাইল কিয়ামতের ময়দানও বেইজ্জত হইবায়। এর লাগি আওলাদরে নেক বানাইতে হইলে, হালাল নিজের রিজেকর মালিক বনতে হইলে মসজিদ ছাড়া নমাজ পড়তাম না, খুব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমরা তৌফিক দিত জমাতের সহিত আমরা নমাজ পড়তাম, মসজিদের জরুরত আদায় করতাম, মসজিদের খেদমত করতাম। আমরা কই না, এটা খাদিমে হরিত, খাদিমে দরজা লাগাইতো, খাদিমে জানালা লাগাইতো। আল্লাহর ঘরের খাদিম যদি হইতে পারো ভাই, খাম তো বানাই দিছ না তুমি। হে বেটা, এক নামে খাদিম আছে, তুমি খেদমত করো না, তুমি আপনার দেবা একসা ফোরসে হাত দিয়ে তুলিয়া নিয়ে ফেলাও না, তুমি হুরো না, তুমি দরজা খান লাগাও না, তুমি জানালা খান লাগাও না, তার বেচাও কি? বরঞ্চ হিগে যদি কোনো খালি ব্যতিক্রম হয়ে যায়, কইবা এই খাদিম আনা পয়সায় রাখছি নি তোরে। বাপ রে বাপ, আরে বেটাগিরি রে দুনিয়ার জমিন। আমার ভাই হল, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, এর লাগিয়া প্রায় আটটা বাজি যার, ওয়াজের শেষ সময় অত লম্বা ওয়াজ করার কথা নাই। আমারে হযরত মাওলানা হুসাইন আহমদ সাহেব কইছেন পরবর্তী ওয়াজ দিন আইতরা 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 কইয়া যদি নয়টা বাজাই দিয়ে হইব নি কোন যায়। এর লাগে আইবা হইলে আনিলাই, আর নাইলে নমাজ পড়কা। আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, যে মাতগুলা আমি মাতিছি, যদি মনে করেন কোরআন হদিসের মাধ্যমে মাতিছি, তাহলে আমল করার চেষ্টা করেন, জানি লাভ হইব। দুনিয়াত খেয়েও চিরদিন রইতাম না রে বাবাই, এই দুনিয়া ছাড়িয়া একদিন সারা যাইতে লাগবো, এই দুনিয়া ছাড়িয়া সারা একদিন যাবা লাগবো। মাশাআল্লাহ, আমার ভাই তো এই দুনিয়া ছাড়িয়া সারা একদিন যাবা লাগবো। যাইতে সময় কিতা লইয়া যাইতাম ওখান চিন্তা করা লাগবো। এর লাগি রমজান শরীফ সামনে রে ভাই, এই রমজান সম্বন্ধে আমি মাত মাতিছিও না, আমি কইছি রোজা জেলা ফরজ, নমাজ ওলা ফরজ। এখন ফরজ রোজা রাখলে নমাজ ছাড়িয়া এই রোজা রাখিয়াও যে তার না রাখিয়াও তা। এর লাগি পয়লা নমাজই বনি আমরা, মসজিদের লগে সম্পর্ক লাগাই ইনশাআল্লাহ।
ও নমাজও কবুল হইব, রোজাও কবুল হইব, সারা ইবাদত আল্লাহ গছিবা। কারণ নমাজ ঠিক হইলে সারা ঠিক, আর নমাজ যদি ঠিক থাকে না সারা বেকার। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা শামসিল হিদায়াতি ওয়াল ইয়াকিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানা সিগারা। ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমরা খেও ষাট সত্তর পনেরো বিশ বাইশ বছরের বাগরা গুলাম হল, আজ তোমার এক গর আমাই আমরা ধরা দিলাইছি। আল্লাহ আমরা আইজ খালিয়াতে তুমি ফিরাইয়া দিও না। আল্লাহ আমরা জানিয়া ও জানিয়া, দেখিয়া ও দেখিয়া, হাত দি পাও দি মুখ দি দিল দি চক্ষু দি কর্ণ দি জাহিরা বাতিনা শিরকি বেদাত গুনাহ সগীরা কবিরা যত দাঁত বেন্দাদি নাফরমানি করিলাইছি, আল্লাহ খালিস দিলে আমরা তওবা করিয়া। আল্লাহ এমন এক মাস তওবা করিয়ার আল্লাহ তোমার হাবিবের কইছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। রজব আর শাবান মাস বরকত দিও আর রমজান শরীফ পাবাই আল্লাহ তোমার কাছে আমরা খুঁজি। আর এই মাসে যত খয়র আর বরকত নাজিল করবাই লোকখানে আমরা গুনাহগার হলরে তুমি সমার করিলাও। আর মোবারক মাস রমজান শরীফ পাবাইয়া এই মাসের কদরদানি করিয়া আমরা গুনারে খাটাইতাম, ও তৌফিক দ্বার আমরা বানাইয়া দিলাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার দয়ার মেহেরবানি দি হিন্দুস্তানের জমিন আমন আমানের সহিত ইমান আর ইসলাম লইয়া মাসাজিদ মাদারিস মাকাবির হেফাজত করি করি রইবার আমরা তৌফিক দেও। আল্লাহ আমরা কোনো দোষ নাই, একমাত্র বলিছি কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলমা পড়ার কারণে কুফার মুশরিক আমরা ব্যাটেরা নজরে সার। আল্লাহ একবার তা তোমার রহমতের নজর খান আমরা ভাই বালাই দেও। আয় আল্লাহ আমরার ভাই বিরাদর দুস্ত না যেতা নাগাল্যান্ড, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, সৌদি আরব, Abu Dhabi, Qatar, America, London, ভারতবর্ষের বিভিন্ন স্টেট, খাস করে বেঙ্গালুরুর জমিন। আয় আল্লাহ, আয় আল্লাহ যত ভাই বইনাই আসনি তার জান মাল ইজ্জত আবরু ইমান ইসলামের হেফাজত তুমি মওলায় করিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই মসজিদ রে কবুল ফরমাও, আয় আল্লাহ আমসারে কবুল ফরমাও। আল্লাহ দ্বারা সাহায্য সহযোগিতা চেষ্টায় প্রচেষ্টায় এই দিনই মজলিস কায়েম হইছে, তামাম রে কবুল ফরমাও। আল্লাহ আমরা লোকখানে যত মা বইন হলে হাত পাতাইছেন, আল্লাহ তোমার দয়ার মেহেরবানি দি আয় আল্লাহ তামামর দিলি যাই মাকাসিদ রে তুমি পুরা করিয়া দাও। আল্লাহ আমরা অভাবী অখলর অভাব অনটন রে দূর ফরমাও। আল্লাহ আমরা করজদার অখলর করজ মারবার তৌফিক আতা ফরমাও। আল্লাহ আমরা খার নাও কোন ঘাটো আসলাইল মওলা তুমি বালা বুঝ পারায়। আল্লাহ তোমার রহমত দিয়ে আমরা তামামর লাগাইল নাও খানে ধরে ছুটাইয়া দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তুমি খালিক আর মালিকের কাছে খুঁজিয়ার। আয় আল্লাহ আমরা যারা গেছি, যারা এখনো যাইতাম পারছি না, আল্লাহ আমরা বারবার তোমার বাড়ি আর তোমার হাবিবর বাড়ি জিয়ারত করা নসিব ফরমাও। আয় আল্লাহ মদিনা है दूर मैं हूँ मजबूर, मदीना जाना कठिन हुआ है। गिला किसी का नहीं करूँगा इलाही जब मैं मदीना जाऊँ, मदीना जाकर यही करूँगा कि दर नबी पर पड़ा रहूँगा। वो दिन खुदा करे के मदीना को जाए हम, खाक दर रसूल का सुरमा लगाए हम। আয় আল্লাহ, আয় আল্লাহ, রোজা তরর দুল বালি দিয়ে আমরা চক্ষু সুরমা লাগাই মেরে ভাই আল্লাহ। আল্লাহ আমরা রে বারবার ও জাতীয় মাল আসবাব দেও যে জাতীয় মাল আসবাব হইলে আয় আল্লাহ মসজিদ মুদরসা ফকির মিসকিনরে সাহায্য করতাম পারবো, আর তোমার বাড়ি আর তোমার হাবিবর বাড়ি জিয়ারত করা নসিব হয়ে যাইব। আয় আল্লাহ হযরত মাওলানা হুসাইন আহমদ সাহেব বড় চেষ্টা করিয়া আয় আল্লাহ বারবার যোগাযোগ করিয়া আয় আল্লাহ উলামায়ে কেরাম হল হাজির করছেন, আল্লাহ তানি মেহনত রে কবুল ফরমাও। আয় আল্লাহ তান আশা ভরসারে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ তান মুর্দেগান হলর কবরের উপরে রহমতের জড়ি বরসাও। আল্লাহ এই আমসারি এলাকার জিন্দা হলরে নেক আমলের তৌফিক দেও, আর মুর্দেগান হলর কবরে তুমি জান্নাতের বাগ বানাইয়া দেও। আল্লাহ আমরা হাজিরিনে মজলিসের সোনার মায়ার বাবারে মাফ ফরমাও, যারা দুনিয়ার জমিনে জিন্দা আছেন হায়াতে তৈয়বা দান ফরমাও। আল্লাহ যারা কবরের বাসিন্দা বনি গেছেন মাবুদ তান তান কবরের উপরে রহমতের জড়ি বরসাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।